নমস্কার। নিয়ম আইন কানুন এটা তো সকল ব্যক্তির জন্যই এক হওয়া উচিত। যেখানে নো ডিউ সার্টিফিকেট জমা করতে না পারার কারণে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেননি প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর, সেখানে কেন একই নিয়মে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের ক্ষেত্রে কেন এই নিয়ম প্রযোজ্য হলো না, এই প্রশ্নটা এখনও প্রত্যেকের মনে থেকে যাচ্ছে। তো এবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের জয়ী প্রার্থী হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে মহামান্য আদালতেই মামলা করলেন বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্র। ইতিমধ্যে আপনারা জানেন যে যেভাবে সপ্তম দফাতে পশ্চিমবঙ্গে যে 9টি লোকসভা আসনে ভোট হয়েছিল, তার মধ্যে জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, বসিরহাটে ভোটের আগের দিন থেকে যেভাবে বিস্তীর্ণ এলাকা জুড়ে তৃণমূল সন্ত্রাস চালিয়েছিল, এমনকি ভোটের দিনে যেভাবে সাধারণ জনগণকে ভোটদানে বাধা থেকে শুরু করে যেভাবে একের পর এক বুথে তৃণমূল ছাপ্পা ভোট দিয়েছিল এবং গণনার দিনে তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এসেছিল সেটা আপনারা প্রত্যেকে দেখেছেন। তো এবার বিষয় হচ্ছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গে এমন 4 থেকে 5টি লোকসভা আসন আছে যেখানে বিজেপিকে হারানো হয়েছে, যেমন ঘাটাল, বসিরহাট, বারাসত, এই সমস্ত লোকসভা কেন্দ্রে বিজেপি আদালতে মামলা করবে। তো এবার সেটাই হলো, মানে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের জয়ী প্রার্থী হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে মহামান্য আদালতে মামলা করলেন বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্র। যেমনটা জানতে পারা যাচ্ছে, লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। প্রচারে ঝড় তুললেও খুব একটা বেশি সুবিধা করতে পারেননি বিজেপি প্রার্থী রেখা পাত্র। এবার তৃণমূল সাংসদের বিরুদ্ধেই আদালতে মামলা করলেন রেখা পাত্র। বসিরহাটের নির্বাচন সঠিকভাবে হয়নি, হাজি নুরুল ইসলামের নির্বাচন কমিশনের কাছে দেওয়া তথ্যতেও ভুল রয়েছে, এই অভিযোগ করেছেন রেখা পাত্র। কলকাতা হাইকোর্টে আবেদন করে নির্বাচন বাতিলের আর্জি জানিয়েছেন রেখা পাত্র। রেখা পাত্র বলেন, হাজি নুরুল ইসলাম যে নমিনেশন জমা দিয়েছিলেন সেখানেও ভুল রয়েছে, যে হলফনামা জমা দিয়েছেন সেখানেও ভুল আছে। নির্বাচনেও তিনি অন্যায়ভাবে জিতে আছেন, এটা আমরা মেনে নিচ্ছি না, কারণ অন্যায় করেছেন উনি।
তিনি আরও বলেন, আমরা চাই এর বিচার হোক, সত্যতা মানুষের সামনে আসুক। তৃণমূল প্রার্থী যদি বিজেপির বিরুদ্ধে করতে পারেন, তবে ওনাদের বিরুদ্ধে হবে না কেন? বিচার সবার প্রতি সমান হওয়া চাই। নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করেছে, দাবি করলেন রেখা পাত্র। রেখা পাত্র এদিন আরও বলেন, মানুষ এমনিতেই জানতে পেরে গিয়েছেন, আরও একটু পরিষ্কার করে বিষয়টি জানতে পারে যাতে উনি কতটা অন্যায় পথে চলছেন, কতটা অন্যায়ভাবে কাজ করছেন। তো তাহলে প্রিয় দর্শক বন্ধু, রেখা পাত্র মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করে দিলেন। এখন দেখা যাক কতদিনে এই মামলার নিষ্পত্তি হয় এবং কতদিনে সত্য উদ্ঘাটিত হয়, এবং যদি অন্যায়ভাবেই বিজেপি প্রার্থী রেখা পাত্রকে হারিয়ে দেওয়া হয়ে থাকে, তাহলে এই আসন থেকে কি দ্বিতীয় স্থানে লড়াই শেষ করা প্রার্থী বিজেপি প্রার্থী রেখা পাত্র কি এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির সাংসদ হতে চলেছেন? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।